হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আজকে আমি বন কচু ইলিশ মাছের কাটা মাথা দিয়ে শাক ভাজি করব। আপনারা সবাই দেখতে থাকুন। শাক আমার কাটা হয়ে গেছে। আমি পাতিলে একটু পানি দিয়ে শাকগুলো সিদ্ধ করে নেব। সিদ্ধ করার সময় কাঁচামরিচ, রসুন, পেঁয়াজ দিয়ে দেব। একটু হালকা করে নেড়ে নেব। ফোড়নে দিচ্ছি আমি শুকনো মরিচ, ইলিশ মাছের মাথা হালকা ভালোভাবে ভেজে নেব। তো আমার ভাজা হয়ে গেছে, এখন আমি শাক দিয়ে দেব। এই তো আমার শাক ভাজি হয়ে গেছে। এখন আমি এটা দিয়ে গরম গরম ভাত খাবো। শাক ভাজি আমি একটু এখানে বেশি করে নেব, কারণ এটা আমার অনেক পছন্দ। আর সাথে আছে একটা ডিম ভাজা। এটা দিয়ে ভালোভাবে মেখে আমি ভাত খাবো। আপনারা সবাই দেখুন। বিসমিল্লাহ। আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। টাটা।